হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে এবং এখানে ডাক্তার ম্যাডাম জুবাইদা রহমান, ওনাকে along with her husband Mister Tarekrahman, the acting chairman of Bangladesh Jatiyatabadi Party, ওনাকে এই মামলায় তিন বছর সাজা দেওয়া হয়েছে অ্যাজ অ্যাবেটার। ওনার কনভিকশনটা হলো twenty seven one oblique hundred nine one hundred nine of the penal code. তো উনি যদিও সরকারের নির্বাহী আদেশে এক বছরের জন্য রিলিজ আছেন এবং থ্রু লয়ার উনি আপিল করতে পারেন, কিন্তু উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যার জন্য ম্যাডাম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার পরে ওনার সাথে উনি চলে আসছেন only for the cause as if she can file the appeal in time. এবং আমরা সেভাবে ইনস্ট্রাক্টেড হয়ে my friend Mister Zakir Hossain Bhuiyan, he drafted the application এবং I along with my কি বলবো আমাদের গর্ব Mister Mahbubuddin Khokon and my younger brother Barrister Kaiser Kamal, the legal secretary of Jatiyatabadi আইন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, আমরা এই আপিল গতকালকে দায়ের করে court was pleased to condone the delay, that is পাঁচশো সাতাশি দিন ডিলে ছিল, এটা গতকালকে কোর্ট কন্ডন করেছে। কন্ডন করার পরে এই আপিলটা সেকশনে গিয়েছে এবং সেখানে নাম্বার পড়েছে। আজকে আবার এটা আমরা লিস্টে এনে আজকে আমরা জামিনের জন্য মুভ করেছি। তো কোর্ট।